বর্ধমানের কার্জন গেটে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা নিয়ে প্রশ্ন করা হলে শুক্রবার দিলীপ ঘোষ বলেন, এসব ছিচকে চোরের মতো কোথাও পতাকা খুলে ফেলছে, কোথাও দেওয়াল মুছে দিচ্ছে, এসব করে কি ভোট হয়? যারা লড়তে পারে না তারা এ ধরনের করে, ও বেশি দিন চলবে না। আমরা দেখছি পুলিশ কি করছে, দেখি বাকিটা আমরা করব। বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূলের জলছত্র মঞ্চে দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, ওদের দম তো জানা হয়ে গেছে না, দিলীপ ঘোষের দম আছে তাই ওদের ডেরায় গিয়ে ভাষণ দিয়ে আসতে পারে মাইকে, আসুক আমাদের পার্টিতে নিয়ে নেব। আজ প্রথম দফা ভোট রাজ্যের বিভিন্ন জায়গা অশান্তি নিয়ে দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দেখুন এগুলো পুরনো অভ্যাস ভাই, কোথাও বোম পাওয়া যাচ্ছে, কোথাও বন্দুক পাওয়া যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে এবারে ভোট পশ্চিমবাংলায় শান্তিপ্রিয় হবে। দেখুন রামনবমীর মিছিল শান্তিপূর্ণ হয়েছে। টিএমসির অভ্যাস মারপিট করা, ঝগড়া করা, ভয় দেখানো, এবার মানুষ বুঝে গেছে। শুক্রবার সকালে প্রথমে বর্ধমান শহরে খোসবাগান এলাকায় মেডিকেল কলেজ ময়দানে যান প্রাতঃভ্রমণে। সেখান থেকে প্রাতঃভ্রমণ শেষ করে চা চক্রে যোগ দেন শ্যামসায়ের পূর্ব পারে। তারপর তিনি চা চক্র শেষ করে ঈশানেশ্বর মন্দিরে দর্শনে যান। সেখানে দলীয় কর্মীরা তার জন্মদিন পালন করেন কেক কেটে। এরপর তিনি ঈশানেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢেলে ডমরু বাজান। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ।
দাদা, কালকে রাতে তো বর্ধমানের কার্জন গেট চত্বরে অশান্তি, বিজেপির পতাকা ফেলে দেওয়ার একটা অভিযোগ উঠেছে।
এসব ছিঁচকে চোরের মতো কোথায় দেওয়াল মুছে দিচ্ছে, পতাকা খুলে দিচ্ছে, এই করে ভোট হয়? যারা লড়তে পারে না তারা এই ধরনের করে। ও বেশি দিন চলবে না, ঠিক হয়ে যাবে। আমরাও দেখছি পুলিশ কি করছে, নাহলে বাকিটা আমরা করবো।
এবারে কি শান্তিভাবে ভোটটা দিতে পারবো?
হবে, শান্তি হবে।
দাদা,
কিন্তু এর আগে তো আমরা দিতেই পারিনি।
অনেকদিন হয়েছে গন্ডগোল, সেগুলো পাল্টাবে সব।
দিলীপ দা, টালিতে যখন দেখা গেল যে আপনাকে শরবত খেতে এই যিনি খাইয়েছিলেন, অর্থাৎ যুব যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য, কালকে তিনি একটা প্রচার সভায় বলছেন যে হনুমানের প্রার্থী দিলীপ ঘোষ এসেছিল শরবত খেতে, শরবত দিয়েছি, এক নম্বর ব্লক চাইতে আসলে ছিঁড়ে দেবো, কি বলবেন?
হ্যাঁ, ভেতরের দম তো জানা হয়ে গেছে না, দিলীপ ঘোষের দম আছে, ওদের ডায়াসে ভাষণ দিয়ে আসতে পারে মাইকে। আসুক আমাদের পার্টি, নিয়ে নেবো।
দাদা, প্রথম দফা ভোট, তার আগে রাতে বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে।
না দেখো, এই পুরোনো অভ্যাস ভাই, কোথাও বোম পাওয়া যাচ্ছে, বন্দুক পাওয়া যাচ্ছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে পশ্চিমবাংলায় ভোট শান্তিপূর্ণ হবে। যেমন রামনবমীর মিছিল শান্তিপূর্ণ হয়েছে। টিএমসির অভ্যাস ঝগড়া করা, গন্ডগোল করে আর ভোট করা, ভয় দেখানোর চেষ্টা, কিন্তু মানুষ বুঝে গেছে, জবাব দেবে।